হ্যালো এভরিওয়ান, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে ঝিলিকদির RECEPTION, মানে পায়েলের দিদির। আর আমি যেহেতু বৌমনির কাছে শাড়ি পরবো আর চুল বাঁধবো, তাই বিকেলবেলা রেডি হয়ে বৌমনিদের বাড়িতে চলে এসেছি। আর আমরা তিনজন মিলে না ভীষণ হাসাহাসি করছিলাম। বিয়ের দিনও আমি যে সাজতে এসেছিলাম বৌমনির কাছে, মানে শাড়ি পরতে আর চুল বাঁধতে, তখনও ভীষণ মজা হয়েছিল। মানে আমাদের তিনজনের মধ্যে যা হাসি ঠাট্টা হয়েছিল, বাট তখন তো সেই জিনিসগুলো আর রেকর্ড করা হয়নি, তাই আজকে আমি সেই মোমেন্টসগুলো রেকর্ড করে নিচ্ছি।
কোনটা সোজা রে?
ওদিকেই সোজা। দেখো একটা লাফ মতো।
আমারই নাই নাই, সবটা যেন না ওঠে।
হেভি লাগছে।
হ্যাঁ, ওই জন্য তো বলছি।
হ্যাঁ, হেভি লাগছে, আগের দিনের থেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, বললাম তো এইভাবে কোমর বন্ধনটা তুমি আনতে, আমি যদি না বলতাম।
না,
চালাইনি, ও ঢং করছে।
হেভি লাগছে কিন্তু আগের দিনের থেকে বেশি ভালো লাগছে না?
খোপা তো করবে না তারপর।
দুদিনই ভালো লেগেছে।
হ্যাঁ, ওই দিনও ঠিক
ওই দিনও ভালো লাগছিল, হ্যাঁ অন্যরকম।
ওই দিনও অন্যরকম, এই দিন অন্যরকম।
দূর থেকে করলে মনে হয় বেশি ভালো লাগে। নাও,
আর এখানে ওই বোনটা পুরো আমার ভিডিওটা করার জন্য শুয়ে পড়ে ভিডিওটা করছে, তাই জন্য আমি এরকম হাসছিলাম।
ও পুরো হেভি সুন্দর শর্ট ভিডিও বানিয়ে দিচ্ছে তোমাকে।
বৌমনি শাড়িটা না উঠে যাচ্ছে।
আমি তো বলছি ঝিলিকে তো উঠে যাবে, আমি তো বলেই যাচ্ছি।
সে তো উঠবেই।
আমি এদিকে রেডি হচ্ছি, আর যেহেতু রেড গোলাপটা আমি আজকে চুলে দিইনি, যেহেতু রেড গোলাপটা বৌমনি বললো যে ভালো লাগবে না, তাই হোয়াইট কালারের রোজটাই দেওয়া হয়েছে। আর এদিকে ওই বোনটা ও মাথায় ওই রেড রোজটা দিয়ে বসে আছে, তো সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিল।
কিন্তু আমার মনে হচ্ছে না ওইটা বেশি ভালো লাগছে, কেন বলতো? ওটা সরুর মধ্যে তো,
সরুর মধ্যে
সরু, হ্যাঁ সরু
তাই জন্য।
কই না তো, এই ব্যাগ, ও ব্যাগ আছে।
ইসমি হ্যাঁ,
দেখি,
এক মিনিট।
আমার নাকি লজ্জা
যেহেতু আমাদের কারোর কাছে ব্ল্যাক কালারের ছোট টিপ ছিল না, আমি যেই টিপের পাতাটা নিয়ে গেছিলাম সেটা বড় কালারের টিপ ছিল, তাই জন্য বৌমনি যে রেড কালারের ছোট টিপ রয়েছে
হেব্বি লাগছে।
একদম।
সেটা আইলাইনার দিয়ে ব্ল্যাক করে দিচ্ছিল।
নে নে, বেবি এখন সব আমার জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে।
এটা হোয়াইট
এই যে ক্লিপ, এই যে বালা,
ব্রেসলেট
এই যে হার, এই যে গার্ডার, এই যে সব ঢুকিয়ে দিলাম। না সেটিং করে নেবে।
ওই যে চুড়ি,
ও আচ্ছা, এটা তো পরবি, এটা পরবি।
লিপস্টিক পরবে না,
এটা তখন থেকে ভাবছি পরবো।
আমি এখন পুরো রেডি হয়ে গিয়েছি, চুল জাস্ট ছেড়ে রেখেছিলাম, সাইড দিয়ে বৌমনি পাখি একটা বেশ ডিজাইন করে দিয়েছিল, যাই হোক। আর এখন তো পুরো একদম রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে একবার আমার লুকটা দেখিয়ে দিই যে কেমন লাগছে। বৌমনি শাড়ি পরেছে, আমার তো আজকের লুকটা দারুণ লেগেছে, বিশেষ করে বিয়েতে যেই লুকটা ছিল আমার বিয়ের থেকেও আজকে বেশি আমার ভালো লাগছে।
চুলটা এক পুরো না, নাকি তোরটা একটু কোঁকড়ানো, লম্বায় না কোঁকড়ানোর দিক থেকে বলছি। কোঁকড়ানো যে না, তোরটাও যেরকম খুব একটা কোঁকড়ানো না, এটাও খুব একটা না।
কোকড়ানো।
উনি এরকম কত গম্ভীর। Tata tata tata.
আমি এই জাস্ট বেরোলাম, সানি আনতে এসছে, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে।
আমার 2021 সালে। তারপর আমি নাকেরটা তো ওর ভেতরেই নিয়ে গিয়েছিলাম, ক্লিপ ফ্লিপ যেগুলো।
আমার পুরো লুকটাই ঠিক আছে। তোমরা হয়তো একটা জিনিস নোটিস করেছো যে আমি হাতে কোনো চুড়ি বা কিছু পরিনি। যেহেতু আমার যে লুকটা আজকে হয়েছে RECEPTION-এ, সেটার সাথে ওই ইয়েলো কালারের চুড়িটা বেশি ভালো লাগবে। তো আমার কাছে যেহেতু ইয়েলো কালারের চুড়ি নেই, তাই দিদি ভাইয়ের কাছ থেকে আমি চুড়িটা নিয়েছি। তো সানি আসার সময় ইয়েলো কালারের চুড়িটা এনেছিল তখন, তাই জন্যই আমার হাতটা খালি খালি লাগছিল।
আর সানি আমাকে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে পায়েলের বাড়ি পর্যন্ত। আয় সামনে, কিরম করছে দেখ, মানে অন্য লোকের বেড়াচ্ছে। টাটা।
আমি পায়েলের বাড়িতে এই জাস্ট আসলাম, এখন 7:30 মতো বাজে, না 7:30 না সরি 7টা বাজে। তো এসে দেখি এখানে তো এখন তত্ত্ব সাজানোর লাস্ট মোমেন্টের যে কাজগুলো, ফুলের যে তত্ত্বগুলো হয় সেগুলো সাজানো হচ্ছে। তো আমিও একটা তত্ত্ব নিয়ে নিয়েছি, আমি এই তত্ত্বটা নিয়েছিলাম।
পায়েল দেখা, পায়েল দেখা, ওটা দেখা। ও আবার চেঞ্জ করে নিয়েছে। একটু হাঁচো, একটু হাঁচো, একটু হাঁচো। ও কি সুন্দর হাসলো।
হাসো হাসো, হ্যাঁ এই ক্যামেরার দিকে।
আমরা সব এখন তত্ত্ব নিয়ে এখন যাচ্ছি দিদির বাড়িতে।
বাজি, নমস্কার বাজি, মিঠুন দা, আরে নাচুন দা। টুট যাই রাজাজি, টুট যাই রাজাজি, মালা।
আমরা এই সবে নামলাম ভিলার সামনে, তো এখন তত্ত্ব নিয়ে সবাই মিলে ভিলার দিকে যাচ্ছি। আর আমরা যেই নেমেছি অমনি ঝিরিঝিরি বৃষ্টি স্টার্ট। বিয়ের দিনও তো মুষলধারে বৃষ্টি হয়েছে, আর আজকে RECEPTION-এর দিনও বৃষ্টি হচ্ছে।
ফুল সাউন্ড আছে।
বক্স অফ করে দেবো এবার, ওপর গান হচ্ছে, ওপরে গান হচ্ছে, ওপরে গান হচ্ছে। আয় না রে, আরে আয় না, গান চলছে। সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা। এবং সাইড দেখ, এই সিঙ্গেল দিকে, সিঙ্গেল দিকে যা, সিঙ্গেল দিকে যা। গৌরী, এ রাজা, দেখা এদিকে, দেখা, দেখা এদিকে, দেখা।
আমাদের কনে যাত্রীদের তত্ত্ব নিয়ে এন্ট্রিটা তো তোমরা দেখলেই যে আমরা কতটা মজা করতে করতে নাচতে নাচতে ঢুকলাম। আমাদের তত্ত্ব নিয়ে এন্ট্রি তো ডান। তো এখন আমরা একটু ছাদে এসেছি সবাই মিলে, যেহেতু RECEPTION-এ আমাদের নাচ রয়েছে, যেহেতু আমাদের বিয়েতে নাচ করার কথা ছিল, বাট বিয়েতে তো অনেক রিচুয়ালস থাকে বলে বিয়েতে আর হয়নি, তাই না একদম ফাইনাল নাচের আগে আমরা একবার সবাই রিহার্সালটা করে নিলাম। আর এখন সে ওই যে ঝাঁটা বালতি সব নিয়ে আমরা রেডি হয়েছি, যে সবাই একটা একটা করে জিনিস দেবে, যেমন বন্ধুরা হয় আর কি। তো তার মধ্যে আমি আর পায়েলও ছিলাম। আমি ওই ভিডিওটা আলাদা করে চ্যানেলে পোস্ট করে দেবো। ডান্স করে তো একদম হাঁপিয়ে গেছি, তাই এখন একটু গলা ভেজানোর জন্য মকটেল খেতে এসেছি। আর এখানে এসে দেখি তো পূজা আর স্বস্তিকা মকটেল খেতে ব্যস্ত, ওদের সাথে এইমাত্রই জাস্ট দেখা হলো।
তোর দিদির বিয়ে বলে তুই আগে খাবি? হ্যাঁ, আমি আগে খেতে দেবো না।
আরে দুখানা মুখে ঢুকে দিল। কি রাহুরে
ধাক্কা মারিস না।
আবার দিয়া করিস না, আবার দিয়া।
এবার পুরোটা শেষই হয়ে গেল।
এই আবার দিয়া।
আমরা তো সবাই মিলে প্রচুর নেচেছি, প্রচুর মানে অনেক বছর বাদে এরকম নেচেছি। লাস্ট মনে হয় দিদির বিয়েতে, দিদির RECEPTION-এ, মানে আমার দিদির যখন বিয়ে হয়েছিল সেই RECEPTION-এ তখন লাস্ট এত নেচেছিলাম। বাট এইখানে এত নাচ হয়েছে, কিন্তু সব ভিডিও আমার কাছে নেই, কারণ তখন সবাই নাচছিল, একমাত্র ওই ক্যামেরাম্যান দাদারাই ভিডিওগুলো করেছিল। তাই আমি যে কটা ভিডিও করেছিলাম বা আমার কাছে যে কটা ভিডিও রয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। নেচে টেচে তো আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, তাই এখন আমরা ডিনার করতে এসেছি।
আমরা এতক্ষণ নেচে নেচে সব ক্লান্ত হয়ে গেছি বল ভাই। প্রচুর মজা হয়েছে ওর দিদির বিয়েতে, প্রচুর মজা হয়েছে। এখন এই যে আমরা খেতে বসলাম সবাই মিলে, এই আর একজন, এই যে সবাই খেতে বসে। আমি দিয়ে দিয়েছি ওই আইসক্রিম, সবার আইসক্রিম এখন ও খাবে। দিদি তোমার বিয়েতে মজা করলাম, সারা জীবন মনে থাক। তোমার বিয়েতে মজা করলাম, সারা জীবন মনে থাকবে। টাটা, আসছি। হ্যাঁ, বাই বাই।
আর ওই যে আমাকে আর একজন নিতে চলেও এসেছে। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, 11:30 মতো বেজে গেছে। আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, মানে সানি নিতে এসছে, তো ওই বাড়ি ছেড়ে দেবে।
ঠিক আছে, এবারে
লাগছিল। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, ও ঠিক হয়ে যাবে।
হচ্ছে গিয়ে ভালোভাবে ফেলেছে।
আমি এখন বাড়ি যাচ্ছি। এখন বাড়ি যাচ্ছি। আমার তাহলে কত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল।
আমি এই জাস্ট বাড়ি এসে ফ্রেশ হয়ে আসলাম, আর এখন 12:30 মতো বাজে। ঝিলিকদির বিয়ের থেকে তো RECEPTION-এ বেশি মজা করেছি আমরা সবাই। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।